সন্দেশখালীর সরবেড়িয়া অর্থাৎ শেখ শাহজাহানের গড়ে উড়ল আইএসএফের পতাকা। আইএসএফের চেয়ারম্যান ও ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীর সমর্থনে সন্দেশখালীর সরবেড়িয়া হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হল আইএসএফের নির্বাচনী জনসভা। আর এই নির্বাচনী জনসভায় উপস্থিত ছিলেন আইএসএফের ভাঙড়ের বিধায়ক অর্থাৎ দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী। তিনি উপস্থিত হওয়ার সাথে সাথে সন্দেশখালীর হাই স্কুল মাঠে হাজার হাজার কর্মী সমর্থকদের উপচে পড়া ভিড় একেবারে চোখে পড়ে। সেই পাশাপাশি এই সন্দেশখালীতে বঞ্চিত, লাঞ্ছিত, অপমানিত কিছু তৃণমূল কর্মী সমর্থকরা তারা আইএসএফে যোগদান করেছে, এমনটি দাবি করেন আইএসএফের প্রার্থী আক্তার রহমান বিশ্বাস। আক্তার রহমান বিশ্বাসের সমর্থনে সন্দেশখালীর সরবেড়িয়াতে এই জনসভা করে আইএসএফ। আইএসএফের কয়েক হাজার কর্মী সমর্থকদের উপচে পড়া ভিড় এদিন চোখে পড়ে সন্দেশখালীর হাই স্কুল মাঠে। পাশাপাশি নওশাদ সিদ্দিকী জনসভা করে সন্দেশখালী প্রসঙ্গ টেনে একের পর এক তৃণমূল সরকারকে নিশানা করেন এবং সন্দেশখালীতে শিবুপ্রসাদ হাজরা, উত্তম সর্দার এদের যে প্ররোচনায় বা এদের যে দুষ্কর্ম, শেখ শাহজাহানের নেতৃত্বে একের পর এক মহিলাদের উপরে অত্যাচার হয়েছে। অনেক মহিলার রয়েছেন যারা অত্যাচারের কারণে মুখ খুলতে পারেনি, তাই মানুষ আইএসএফের পাশে রয়েছে। ইন্ডিয়ান সেকুলার ফন্ট সাধারণ মানুষের স্বার্থে লড়াই করছে। দীর্ঘ টাল বাহানার পরে গত কয়েক মাস সন্দেশখালি আন্দোলন নিয়ে দেশ ও রাজ্য তোলপাড় হয়ে উঠেছিল। আর সেখানে দাঁড়িয়ে সন্দেশখালির বেতাজ বাদশা বলে যাকে আখ্যায়িত করা হয়েছিল শেখ শাহজাহানের গড় সরবেড়িয়া হাই স্কুল মাঠে কয়েক হাজার আইএসএফ কর্মী সমর্থকদের যে উপচে পড়া ভিড় চোখে পড়েছে, এ থেকে স্পষ্ট হয়ে উঠছে বসিরহাট লোকসভা কেন্দ্রে যে লড়াই হতে চলেছে আইএসএফ, বিজেপি এবং তৃণমূলের মধ্যে হাড্ডাহাড্ডি, এমনটি দাবি করছেন রাজনৈতিক মহল। পাশাপাশি আইএসএফ প্রার্থী আক্তার রহমান বিশ্বাস বলেন, যেভাবে সন্দেশখালী মানুষের উপরে দিনের পর দিন অত্যাচার করেছে শেখ শাহজাহান, শিবপ্রসাদ হাজরা, উত্তম সর্দাররা, তার জবাব কিন্তু মানুষ দেবে। যেভাবে সন্দেশখালীতে আইএসএফের কর্মী সমর্থকদের ভিড় জমে উঠেছে, এ থেকে প্রমাণিত হয় মানুষ অত্যাচারিত হয়ে তৃণমূলের পাশ থেকে দিনের পর দিন সরে যাচ্ছে। তাই সন্দেশখালী থেকে আইএসএফ প্রার্থী আক্তার রহমান বিশ্বাস তিনি যেমন জয়ের ব্যাপারে নিশ্চিত হয়েছেন এবং বসিরহাটের মানুষ তাকে ভোট দিয়ে জয়যুক্ত করবে এবং বসিরহাটকে নূতনভাবে সাজানোর স্বপ্ন দেখছেন তিনি। সন্দেশখালীর রাজবাড়িতে Suvendu Adhikari অর্থাৎ বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনি মহা মিছিল করেন, রেখা পাত্রের সমর্থনে বিশাল মানুষের সমাগমে উপস্থিত করেন। আর তা নিয়ে সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো বলেছিল, বহিরাগত মানুষ নিয়ে এসে ভিড় জমিয়েছে, সন্দেশখালিতে এত মানুষ নেই। পাশাপাশি আইএসএফের কর্মী সমর্থক নিয়ে তৃণমূলের যে সুর চড়ানো সেটাও কিন্তু বাদ যায়নি। তৃণমূলের পক্ষ থেকে বলা হয়, সন্দেশখালী সরবেড়িয়াতে যে সমস্ত কর্মী সমর্থকরা এসেছে তারা সব বহিরাগত, অন্য বিধানসভা অন্য লোকসভা কেন্দ্র থেকে এসেছে। তাই সন্দেশখালীর ঘাঁটি শক্ত ঘাঁটি এবং সন্দেশখালি আন্দোলন তৃণমূলের উপরে কোনো প্রভাব পড়বে না। এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। তবে নওশাদ সিদ্দিকী দাবি করেন, সন্দেশখালি আন্দোলন মানুষকে চোখ খুলে দিয়েছে, আইএসএফ বিপুল ভোটে বসিরহাট থেকে জয়লাভ করবে।
বিভিন্ন স্তরের চাকরি চুরি হয়েছে, সে primary, upper primary, S S C, M S C, বনসহায়ক পদে থেকে শুরু করে বিভিন্ন পদে, ফায়ার ব্রিগেডের নিয়োগ থেকে শুরু করে রাজ্য সরকার সিদ্ধহস্ত, টপ টু বটম পর্যন্ত এরা দুর্নীতি করেছে, বিরোধিতা করছি। আমরা চাই মেধার ভিত্তিতে নিয়োগ হোক। কিছু কিছু বিএলআরও না, ম্যাক্সিমাম বিএলআরও আছে যারা অর্থ নিয়ে এর রেকর্ডকে কেটে ওর নামে চাপিয়ে দেওয়া, অন্য রেকর্ডকে কেটে এর নামে চাপিয়ে দেওয়া, তারপরে ভুয়ো দলিল বানিয়ে সেটা বিক্রি করে দেওয়া, আর এগুলো সিদ্ধহস্ত হচ্ছে তৃণমূল করছে। আর গরিব মানুষ বা যার জমি আছে তার রাজনৈতিক প্রভাব প্রতিপত্তি না থাকার পরে তারা এইরকমভাবে বঞ্চিত হচ্ছে। এ আমি ভূমি ভূমি সংস্কার দপ্তরের মুখ মন্ত্রী, নিজে মুখ্যমন্ত্রী, আমি বারবার বলে এসেছি তার দপ্তরে দুর্নীতি হয়েছে, দুর্নীতি বন্ধ হওয়া দরকার। জানি না এর হয়তো পার্সেন্টেজ মুখ্যমন্ত্রীর কাছে যায়, সেই জন্য হয়তো তারা এই দুর্নীতি বন্ধ করছে না তিনি। দেখুন, শেখ শাহজাহান সাহেবদের নেতৃত্বে যে অন্যায় অত্যাচার হয়েছে কোনোভাবেই ক্ষমার যোগ্য নয়। এখানকার মহিলাদের সাথে যে হয়তো হয়েছে, নারী পুরুষ নির্বিশেষে, হয়তো মুসলিম মহিলারা অনেকে বা বিভিন্ন সমাজের মহিলারা অনেকে মুখ খোলেনি এখনও। আমার আদিবাসী মা, আমাদের দলিত অনেক মা, অনেক মুসলিম মারা অনেকে এখনও হয়তো মুখ খোলেনি, অনেকে অত্যাচারিত হয়েছে। এই যে অন্যায় করেছে, ওদের শিবু, উত্তম, শাহজাহানদেরকে জেলের বাইরে না বার হয়, তাদের যেন সর্বোচ্চ সাজা হয় এটা চাইবো। সে এখন বুঝতে পারছে শাহজাহান সাহেব যে অন্যায় করেছে তাদের শিবু উত্তমকে দিয়ে, তারা এখন বুঝতে পারছে আগামী দিনে কী হবে, সেই জন্যই হয়তো সে ক্রন্দন করছে। তবে এই ক্রন্দন করলে জজ তার প্রতি সিম্প্যাথি দেখাবে না। তৃণমূল বিজেপিকে ফুলটস বল দিচ্ছে খেলা করতে। বিজেপি তৃণমূল কি আলাদা নাকি? এটা বিজেপি সিট ওরা একদিনে শেষে ভাগ করে নেওয়ার চেষ্টা করছে, কিন্তু আমরা বিজেপি তৃণমূলের বাইনারিকে ভেঙে মানুষের কাছে পৌঁছাচ্ছি। মানুষ দেখুন হাজার হাজার মানুষ আজকে এসে উপস্থিত হয়েছে, এত বাধা বিপত্তিকে উপেক্ষা করে মানুষ আইএসএফ এর ছায়া তলে আসছে, এটাতে অনেকের ভুরু কুচকে যাচ্ছে।
হলো, এর ফলে কি বলবে?
দেখুন, দু হাজার একুশ সালে যে জনসভা হয়েছিল, ইন্ডিয়ান সেকুলার ফন্ট যেটা করেছিলেন, সেই জায়গায় দাঁড়িয়ে দু হাজার একুশ আর দু হাজার চব্বিশ সন্দেশখালির বুকে যেটা ছিল, আজকের ডেটে দাঁড়িয়ে এই সন্দেশখালি ভারতবর্ষের প্রত্যেকটা জায়গায় নাম আসে। সন্দেশখালি নামক জায়গাটা, এই জায়গাটা তো খারাপ নয়, এই পরিবেশটা খারাপ নয়, পরিবেশটা খারাপ করে রেখেছে তৃণমূল কংগ্রেস। এই তৃণমূল কংগ্রেস নামক জিনিসটা যেদিন আমরা সন্দেশখালি থেকে সরাতে পারবো, এই সন্দেশখালি একটা সুন্দর সন্দেশখালি হবে। এই সন্দেশখালির নামটা ভারতবর্ষ জুড়ে একটা ভালো বার্তা যাবে যে সন্দেশখালিও পারে তৃণমূল ছাড়া এখানে একটা স্বচ্ছ সন্দেশখালি তৈরি করতে এবং বসিরহাটকে জয়ের রাস্তা দেখাতে।